আলহামদুলিল্লাহ, আমার মাছ কিন্তু কুটা ধোয়া সব শেষ। এই দেখেন, মাছের আমি ভাগা করেছি কয়টা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আর এই যে নটা ভাগা। তার ভিতর এটা এখন রান্না করব। আমরা আছে তিনজন মানুষ, আপনার চাচা আর ফারহান নেশাবে যাবে, ওই জন্যে আমি চারটা মাছ, চার পিস মাছ লিছি। ওরা দুই পিস খাবে আর আমার দুই পিস দুপুরে আর রাত্রে। আর এই দেখেন, মাছ ভাগ করতে করতে কিন্তু এই যে পিঁপড় লেগে গেছে। দেখেন পিঁপড়ের কি অত্যাচার, এই অবস্থা পিঁপড়ের। সব জায়গা কিন্তু পিঁপড়, এন্দুর, তেলাপোকা, মাকড়সা সব একবারে গোটা বাড়ি বাসা বান্ধিছে। আর দেখেন আমি কিভাবে ভাগ করেছি। এই যে এই জায়গাতে আছে পাঁচ পিস, আমার মেয়ে আর জামাই যেদিন আসবে সেদিন পাঁচ পিস, আমরা তিনজন আর দুইজন। তারপরে এটা দিয়ে একদিন ঘাটি করব, এটা দিয়ে একদিন ঘাটি করব, এটা দিয়ে একদিন ঝোল করব, আমরা তিনজন মানুষ, তাই জন্য তিন পিস। এটা দিয়ে একদিন পুরপুরি করব, এটা দিয়ে একদিন পুরপুরি করব, আর এটা দিয়ে একদিন ঝোল কিংবা পুরপুরি যাই হোক করব। এটা দিয়ে এ জায়গা তো পাঁচ পিস আছে, যখন কেউ আসবে তখন মাছ কম হয়ে যাবে, ওই জন্য পাঁচ পিস করে রাখিছি। এইভাবে আমি কিন্তু ভাগ করেছি। তো আমার ভাগটা কেমন হচ্ছে, ভাগ করা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সবাই। তো আমার এই যে ভাত এদিকে বলক উঠিছে ভাতের, আর আমি এটা রান্না করব, ওই জন্য এটা মাখাইয়া লিছি মশলা দিয়ে। এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে অল্প অল্প ঝোল করব মাছ। আর এগুলা সব ফ্রিজে তুলে রাখবো। এ দেখেন পলিথিনও জোগাড় করে থুয়ে দিছি, পলিথিনে তুলে তুলে রেখে দিব। তাহলে এই মাছ আমার কিন্তু অনেক কয়দিন খাওয়া হবে। এর ভিতর আবার যদি মুরগি টুরগি আনতে পারে, তাহলে তো আরো বেশি দিনই চলে যাবে। পিঁপড়ের অবস্থা আল্লাহ, তাড়াতাড়ি মাছ তুলে নি। সেই পিঁপড়ের অত্যাচারী। পলিথিন কম তো, ওই জন্য আমি পলিথিন কাটিছি, যেহেতু বাড়ির ফ্রিজে মাছ থোয়া, ওই অল্প অল্প করে থুলেই হয়ে যাবে। আগে কিন্তু আমার আগেও মাছ যখন কিনতো, তখন আমি এইভাবেই ভাগ করে করে মানুষের ফ্রিজে রেখে দিছি, দিয়ে অনেক দিন আমার মাছ খাওয়া হচ্ছে। আর এভাবে ভাগ করে থুলে মাছ অনেক দিন খাওয়া যায়। তাড়াতাড়ি তুলি, পিঁপড়ে আমার মাছ খাইয়া নিল, তাহলে এক ভাগ আবার কমে যাবে নি কিন্তু পিঁপড়ে মাছ খাইলে। ও, পলিথিন তো কম হয়ে গেল, আরো তিনটা পলিথিন লাগবে। আর একটু পলিথিন ভালো। আমি এই যে তরকারি রান্নার জন্য কড়াই বসাইয়া দিছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।